সমস্যা হয়েছে কি, আমি দেখি বুঝতেছি বাচ্চা মানুষ তো, আর একটু নার্ভাস ফিল করছে। আমার কাছে নার্ভাস হওয়ার কোনো কারণ নাই মনে হচ্ছে আর কি।
হারমোনিক
হ্যাঁ হ্যাঁ, তা এখন দেখা গেল যে তুমি যদি আমার সাথে দাও কোনো সমস্যা নাই, কিন্তু তোমার হচ্ছে যে ওইখানে সহকারী জজে গেলে, আমি বললাম যে তুমি আজকে দোয়ার সহকারী জজেই যাও, কথার কথা আর কি।
শিক্ষক
সারাদিন সারাদিন তো না, এক ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা।
এখন
জজ সাহেবরা যেটা করে প্রথমে শোনে টাইম পিটিশন, বলে ঠিক আছে টাইম দেওয়া হলো আগামী ডেটে, কিন্তু আর টাইম চাইেন না। অনেক সময় বলে, আবার অনেক সময় বলে যে অনেক সময় উকিল সাহেবরা বেশি বিরক্ত করে, আমরা করি আর কি। তখন বলে যে ঠিক আছে আপনাকে পাঁচশো টাকা কস্ট দিলাম, আপনার মক্কেল এটা জমা দেবে, নাহলে সময় দেব না। এই টাইম পিটিশনের পরেই কোনো দরখাস্ত থাকলে, যে কোনো ধরনের দরখাস্ত, তখন তুমি এটা বুঝবা যে ইনজাংশন চাচ্ছে নাকি অন্য কিছু চাচ্ছে। তখন তুমি এটা খাতা নিয়ে গেলে এটা নোট করতে পারবা যে অ্যাপ্লিকেশন, হ্যাঁ কিসের অ্যাপ্লিকেশন। অথবা তুমি যখন, তুমি তো ল পাস করছো, তুমি এখন যেটা করবা সেটা হচ্ছে যে এটা সাদা শার্ট পরে কালো কোট মাস্ট। তুমি অ্যাপ্রেন্টিস লয়ার তো, তোমার তো কোথাও যেতে বাধা নাই। হাইকোর্টে জজেরাও এরকম কালো কোটওয়ালা দেখলে বোঝে যে ও স্টুডেন্ট শিখতেছে, কয় তুমি সামনে আসো, তাই বসতে দেয়, শিখতে আসছে। হাইকোর্টে যারা ভালো জজ না, ডেকে বলে ও পিছন থেকে তুমি শুনতে পারবো না তো, সামনে আসো। হ্যাঁ, তুমি যদি সাহস করে যে জজ সাহেবের সামনে দাঁড়ায় বলো যে স্যার আমি আইনজীবী হতে চাচ্ছি, একটা কথার কথা বলার দরকার নাই। প্রশ্ন উঠলে তোমার তো ভিতরে বল আছে, তুমি তো চোর ডাকাত না, আর তুমি ভুয়া উকিলও না, তুমি তো বলতেছো না যে আমি অ্যাডভোকেট হয়ে গেছি, উনি বলতে পারবে, তুমিও বলতে পারবে যখন হয়ে যাবা। এখন যে অ্যাডভোকেট সাহেব একটা হিয়ারিং, একটা জজ সাহেব একদিনে কয়টা মামলা শুনতে পারে? সম্ভব না তো, দুইটা বা তিনটা অ্যাপ্লিকেশন থাকে। তো যে লয়ার হিয়ারিং করলো সে তো অবশ্যই তোমার চেয়ে বয়সে এবং অভিজ্ঞতা সিনিয়র, তাকে বললো যে স্যার আমাকে একটু বলবেন কি অ্যাপ্লিকেশন হিয়ারিং করলো, আমি একজন আইনজীবী হতে চাচ্ছি, শিখতে আসছি। অবশ্যই উনি বলবে, মানে নাইনটি পার্সেন্টই বলবে, টেন পার্সেন্ট বদমেজাজি লোক আছে বলবে যে না না সময় নাই, এটা তুমি এখন শিখে কী করবা অমুক তমুক, এরকম নানান কথা বলবে। কিন্তু নাইনটি পার্সেন্টই চেষ্টা করবে যে না ঠিক আছে এটা আমি এই অ্যাপ্লিকেশন হিয়ারিং করবি। আর তুমি ওখানে থাকলে তো অবশ্যই নিজেও বুঝে যাবা।
চোখ কান খোলা রাখতে হবে। হ্যাঁ,
আবার যদি পেশকারদের সাথে খাতির করতে পারো, এটা তোমার স্বার্থে তোমার করতে হবে। বিষয় হচ্ছে কি যে মানুষের কাছে সাহায্য চাইতে হবে। তো সাহায্য চাওয়া মানে যে তুমি ভিক্ষা চাইতেছো এরকম তো না। তুমি যদি ওই যে ওখানে যারা পেশকার থাকে এরা কিন্তু অনেক অভিজ্ঞ, ঘাঁটতে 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 যখন কোর্ট নেমে গেল একটার দিকে, কথার কথা, সাক্ষীটা কি হলো দুই একজন সাক্ষী জেরা হইলো, ওইটাও শুনলাম কীভাবে সাক্ষী জেরা হচ্ছে, ওটা একটা বার কাউন্সিলের পরীক্ষার একটা পার্ট।
স্যার
কিন্তু সাক্ষ্য আইনের বিধান অনুসারেই সাক্ষীটা হয়, সে অনেক বিধান আছে, সেটা আস্তে আস্তে জানবা। সাক্ষী শেষ হয়ে গেলে যখন জজ সাহেব নেমে গেল তখন পেশকাররা পিয়নরা থাকে। পেশকারে যদি তুমি বলো যে ভাই, লয়ারের সম্মান কিন্তু অনেক দূর উপরে, পেশকারে তুমি কোনো সময় স্যার বলতে যাবে না, স্যার একমাত্র আমরা জজ সাহেবদেরই বলি, বরং ওরাই আমাদের স্যার বলার কথা আইনজীবীদের, কিন্তু বলে না। কিন্তু ওইটা মাইন্ড করলে চলবে না, কে স্যার বললো আর কে ভাই বললো ডাজন্ট ম্যাটার, তুমি তোমার নিজের গতির দিকে আগাইতে হবে। যারা স্যার বলা শোনার জন্য লোভাতুর, তত মেন্টালি ই না, কে স্যার বললো আর কে ভাই বললো এটা কোনো বিষয় না, নিয়ম মতো ওরাই আইনজীবীদের স্যার বলার কথা।
একজন আইনজীবী
হ্যাঁ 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 অনেক বেশি জানে। তাহলে তুমি যে ওই পেশকার সাহেবের যদি বলো যে ভাই আপনাকে একটু বিরক্ত করবো, কিছু মনে করেন না, আমাকে এরা এই যে ইনজাংশন পিটিশন বা যে দুই তিন তিনটা দরখাস্ত শোনা নিয়ে এলো, আমি একটু নথিটা দেখতে চাই, তাই আপনার সামনে বসে একটু পড়বো।
বলা বুঝবে।
হ্যাঁ দিবে না কেন, একটু আমি শিক্ষানবিশ আইনজীবী, তোমার তো গায়ে সাদা শার্ট আর কালো কোট।